কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো। কি করে তোকে বলবো তুই কে আমার।
সামগ্রী মনে করে তারা হয়তো ভুল করে। মানুষ রূপে নরখাদক, মানুষ রূপে জানোয়ার। Hello guys, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস আজকে আমি তোমাদের এমন কিছু কথা বলতে চলেছি, তো তার জন্য আমি ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস আমি এই ভিডিওটা না বানিয়ে পারছি না, অ্যাকচুয়ালি এটা আমার নিজের লাইফের সঙ্গে হচ্ছে, তো তার জন্য আর কি ভিডিওটা না বানিয়ে আমি পারছি না। তো ভিডিওটা গাইস আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি গাইস, প্লিজ ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে। আর <laughs> কি বলবো গাইস, অ্যাকচুয়ালি আমি কিছু কিছু ছেলেদের কথা বলছি যারা ঘরে বউ থেকে রেখে অন্য অন্য মেয়েদেরকে ডিস্টার্ব করে গাইস। এইসব ছেলেদেরকে আমি ছেলে একতারে মনে করি না, আমি মনে করি এরা ছেলের মানুষ রূপে জানোয়ার, জানোয়ার বলতে মতলব নরখাদকই মনে করি। তো গাইস আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, যারা যারা ভালো ছেলে আছো তারা যদি ভিডিওটা দেখে থাকো গাইস, তারা মাইন্ডে কিছু নেবেন না, কারণ আমি তাদের সম্পর্কে বলছি না, আমি কিছু কিছু ছেলেদের কথা বলছি যারা মানে ঘরে স্ত্রী রেখে অন্য অন্য মেয়েদেরকে ডিস্টার্ব করে গাইস, তাদের জন্য বলছি। তো গাইস কি বলবো গাইস, যে আমি অ্যাকচুয়ালি নিজের জীবন দিয়ে তো আমি জানি একটা মেয়ে তার স্বামী যদি তাকে ছেড়ে অন্য অন্য দিকে নজর দেয় তাহলে তার কতটা কষ্ট হয় গাইস, এটা আমি অ্যাকচুয়ালি রিয়েলাইজ করতে পেরেছি নিজের জীবন দিয়ে, তার জন্য আমি এটা বলছি। তো গাইস কি বলবো, আমি এসব মানে মানুষ রূপী জানোয়ার, তোমরা প্লিজ আমার পিছনে থেকো না, আমি এসব মানুষকে ভালো তো বাসি না, জাস্ট হেট করি। তো কি বলবো গাইস, এইসব মানুষরা পিছে লাগে, তো পিছে লেগে গাইস কী করবে, আমি নিজেতে অনেকটাই সেফ থাকি, তো সবসময় চেষ্টা করি আমার যে নাম্বার ফোন নাম্বারটা আছে, তো আমি তো নাম্বার থেকে আমার যদি কোনো আননোন নাম্বারে কল করে গাইস, আমি ঠিক আননোন নাম্বারে কলই রিসিভ করি না ওদের জন্য, কারণ আমার আগে অলরেডি একটা নাম্বার ছিল, তো আমি সেটাকে বন্ধ করে দিয়েছি শুধু কিছু কিছু মানুষের জন্য গাইস, সেটাকে বন্ধ করে এখন নতুন নাম্বার ইউজ করছি। তো নতুন নাম্বার ইউজ করছি মানে অনেকদিন হয়ে গেছে গাইস নাম্বারটা, তো এটাও কোনো প্রবলেম হচ্ছে। তো গাইস আমি তাদের উদ্দেশ্য করে বলছি, যারা কোনোভাবে আমার নাম্বারটা পেয়েছো প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি ফোন নাম্বারে ফোন করবে না, আর আমার যে চ্যানেলটা আছে ইউটিউব চ্যানেলে কোনো বাজে কমেন্ট করবে না গাইস। তো আমি সেসব ছেলেদেরকে বলছি, তো তোমাদের ঘরে যেহেতু স্ত্রী আছে, তো তা থাকা সত্ত্বেও কেন জানি না তোমরা অন্য অন্য মেয়েদের কি পাও কি ভাবো আমি জানি না, তো প্লিজ আমার পিছনে কেউ পড়ো না, কারণ এসব আমি পছন্দ করি না, জাস্ট গাইস আমি এসবকে হেট করি, তো পছন্দ করি না। আরেকটা গাইস, আরেকটা কথা না বলে আমি পারছি না, যে আমি শুধু ছেলেদের কথা বলছি গাইস তা না, ছেলেরা শুধু না মেয়েরাও এমন এমন কিছু আছে যারা নিজের স্বামীকে এই সন্ধ্যা রাত্রে কী বলবো গাইস, না বলে পারছি না, সন্ধ্যা রাত্রে শুয়ে ঘুমিয়ে রেখে মাঝরাতে চলে যায় অন্যান্য মানুষের সাথে রিলেশনশিপ রাখে। তো আমি তাদের একতারে পড়ি না গাইস, আমি এমন কিছু করি না। আর আমি এই যে আমি সিঙ্গেল, আমার কেউ নেই, তবুও ভালো। তো গাইস আমি নিজের মতো থাকতে ভালোবাসি। তো আমার ক্যারেক্টার এমন না যে ওইসব আমি করিও না গাইস, এটাতে আমার খুব খারাপ লাগে, আমি আশেপাশে দেখি। তো যাই হোক, তাদের স্বামীরা বুঝে নেবে। তো তাদের উদ্দেশ্য করে আমি কিছু বলছি না, আমি ভিডিওটা এই জন্যই করছি যারা আমার পিছে লাগো, আমার খুবই ডিস্টার্ব করছো, এখন তাদেরকে আমি বলছি, তো প্লিজ তোমরা আমাকে ডিস্টার্ব করো না। তো আমি যেমন আছি আমি খুবই ভালো আছি। তো অ্যাকচুয়ালি আমি ওই ধরনের মেয়ে না, আমাকে ডিস্টার্ব করে শুধু শুধু নিজেদের টাইম নষ্ট করো না। যে যেমন মানুষ তেমন মেয়েকেই খুঁজে নাও। তো আমার কাছে মানুষ রূপে জানোয়ারগুলোর কথা বলছি, এরা খুবই খারাপ। তো এরা একটা মেয়েকে কি মনে করে, মেয়েকে একটা মেয়েকে মনে করে ভোগের সামগ্রী গাইস। তো আমি এদেরকে হেট করি। যারা যারা এমন হয়ে এমন কিছু করে গাইস, আমি ভিডিওটা বানাচ্ছি তার একমাত্র কারণ আমি মানে এই সপ্তাহখানেক দিয়ে একজন খুবই খুব মানে ডিস্টার্ব করছে, তার জন্য আমি ভিডিওটা না বানিয়ে পারছি না। তো সে আমার ভিডিও দেখে, আমি জানি সে আমার ভিডিও দেখে, তো ফোন নাম্বার নেই আমার, তো আমি তার জন্য বলছি, আমি জানি তুমি ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখলে তো প্লিজ আমি তোমাকেই বলছি, আমি জানি সে বুঝতে পারছে যে আমি কাকে বলছি, তো আমি বুঝতে পারছি সে ভিডিওটা দেখছে, তো আমি তাকে উদ্দেশ্য করে বলছি প্লিজ আমার পিছনে টাইম নষ্ট না করে অন্য অন্য মেয়ে, তুমি যেমন মানে যেমন কোয়ালিটির ছেলে তেমন মানুষ মেয়েদেরকে খোঁজো। আমার কাছে শুধু শুধু কাজ হবে না, শুধু শুধু তোমার টাইমই লস হবে, আর কি বলবো। আর গাইস আমি তো কোনোদিন বিয়েই করবো না, তা শুধু শুধু আমার পিছনে টাইম দিয়ে কোনো কাজও হবে না গাইস, তাই জন্যই বলছি। আরও খুব ডিস্টার্ব করছে। আর আশেপাশে আমাদের বাড়ির আশেপাশে ওই কাছাকাছি বাড়ি গাইস, কি বলবো, তো কিছু কিছু কথা বলে বেড়াচ্ছে, তার জন্য বলছি। সে তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে আমার চ্যানেলটা, তার জন্য বলছি যে তুমি আর আমার সম্পর্কে কারোর সঙ্গে খারাপ কিছু বলো না। আমি না তোমাকে ভালোবাসতে পারবো, না কোনোদিন বেসেছি, না কোনোদিন বাসবো। শুধু শুধু আমার সম্পর্কে খারাপ কথা বলো না, আর এতে কোনো লাভও হবে না। যাই হোক, তো কি বলবো গাইস, কিছু কিছু ছেলেরা আছে, তারা মেয়েদের কি মনে করে, মেয়েদেরকে মনে করে মেয়েদের কোনো মান সম্মান নেই, মেয়েরা ভোগের সামগ্রী গাইস, এরকমই মনে করে। কিন্তু আমি তেমন মনে করি না, আমি কারোর লালসার শিকার হতেই চাই না গাইস, এটা হচ্ছে আমার মেন কথা, এটা হতেই চাই না। আমি যেমন আছি আমি খুব ভালো আছি গাইস, আমার দিব্যি ভালোভাবে চলে যাচ্ছে, কেটে যাচ্ছে। তো আমি কোনো মানুষের হাতের পুতুল আর কোনোদিন হব না, না হতে চাই। কি বলবো গাইস, কোনো দিন এমন দিন আসবে না যে আমি মানুষের হাতের পুতুল হব বা কোনো মানুষকে আমি কি বলবো, নিজের লাইফ পার্টনার হিসাবে বেছে নেবো, এমন কোনো দিন আসবে না গাইস। হ্যাঁ, এটা সত্যি কথা, আমি জীবনেও কোনো দিন বিয়ে করবো না, আমি লাইফ পার্টনার হিসাবে কাউকে চাই না। আর শুধু শুধু যারা আমার পিছনে পড়ে আছো তারা শুধু শুধু আমার পিছনে পড়ে থেকে কোনো লাভ নেই, সময় থাকতে অন্য লাইন দেখো। তো কি বলবো গাইস, ভিটা ছেলে গাইস অনেক দিন দিয়ে আমার পিছনে পড়ে আছে, তো আমি তো পাত্তা দিই না, তো আমার সম্পর্কে খারাপ খারাপ কিছু বলে বেড়াচ্ছে। তো এই জন্য আমি ভিডিওটা করছি। আমি জানি তার আমার চ্যানেলটা তার সাবস্ক্রাইব করা আছে, তো সে যদি কিছু বলার থাকে তার সরাসরি এসে আমার সঙ্গে বলো, কমেন্ট করার কোনো দরকার নেই, সরাসরি আমার সামনে বলো। তো আমি তো আগেই তোমাকে অনেকবার বুঝিয়ে দিয়েছি, তারপরেও বলছি কমেন্টে বাজে বাজে কমেন্ট করবে না। তো না করে শুধু শুধু আমার পিছনে না পড়ে থেকে নিজের রাস্তা দেখো, এটাই আর কি। খুব খারাপ খারাপ কিছু বলে বেড়াচ্ছ, অ্যাকচুয়ালি আমি খারাপ মেয়ে নই, খারাপ কথা বলে তুমি কি করবে? আমি এটাকে গায়ে মাখি না, কারণ যে যেমন মানুষ সে আরেকজনকে তেমনই ভাবে, এটাই সত্যি গাইস। আমি এখন রিয়েলাইজ করে দেখেছি, নিজের জীবন দিয়ে রিয়েলাইজ করে দেখেছি গাইস, যে যেমন মানুষ এখন সে আরেকজনকে তেমনই ভাবে, এটাই সত্যি কথা গাইস। আমি এটাই বলতে চাই, যে সমস্ত ছেলেরা মেয়েদেরকে মানে কি বলবো, ঠিক খারাপ কথা মরতে উচ্চারণ করতেও খারাপ লাগে, তবুও আমি না বলে পারছি না। মেয়েদেরকে ভোগের সামগ্রী মনে করে, তারা হয়তো ভুল করে, মানে তাদেরও মা এবং বোন, তারাও কিন্তু মেয়ে, তারা কিন্তু মেয়ে ছাড়া অন্য কিছু না। তো আমি আর কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই, কারণ তাদের সম্পর্কে বলার ভাষা নেই গাইস। আমি যদি এই জন্য কাউকে, কোনো ছেলেকে হার্ট করে থাকি তাহলে I am really sorry, আমি তাদেরকে হার্ট করার জন্য বলছি না। এমন এমন কিছু ছেলে আছে আমার যে পিছনে শুধু পড়ে আছে, আমি তার জন্য বলছি না গাইস। এমন এমন কিছু ছেলেরা আছে যে তারা শুধু ঘরে তাদের ওয়াইফ থাকতে অন্য অন্য মেয়েদেরকে ডিস্টার্ব করে। আমি তাদের উদ্দেশ্য করে, তাদের সকলকে উদ্দেশ্য করে বলছি, হ্যাঁ গাইস, আমি তাদের সকলকে উদ্দেশ্য করে বলছি যে এরা মানুষ না, মানুষ রূপে নরখাদক, মানুষ রূপে জানোয়ার। তবে হ্যাঁ, খুব ভালো ভালো ছেলেরাও আছে, তারা অবশ্য আমার ভিডিওটা মাইন্ডে নেবে না, কারণ আমি তাদেরকে বলছি না, তোমরা তো বুঝতেই পারছো আমি কাদের কথা বলছি। আরও শুধু শুধু ছেলেদেরও দোষ দেবো কেন, ছেলেদের শুধু না, এমন এমন মেয়ে মহিলারাও আছে যারা খুব বাজে, খুব খারাপ, আমি জানি। এমন এমন মহিলারাও আছে যারা নিজের স্বামীকে ঠকায় বা তাদেরকে ভুলভাল বুঝিয়ে অন্য ছেলেদের সঙ্গে রিলেশনে থাকে। তো গাইস, শুধু বলতে চেয়েছি যে ইদানিং যে ছেলেটা মানে আমার সম্পর্কে খুব খারাপ খারাপ কথা বলছো, আমি তার উদ্দেশ্য করে বলছি যে প্লিজ শুধু শুধু আমার পিছনে টাইম নষ্ট করো না, আমি ওই ধরনের মেয়ে নই, আমার কাছে কোনো কাজও হবে না। তো কি বলবো যে সে অবশ্য আমার, সে বুঝতে পারবে ভিডিওটা আমি কার সম্পর্কে বলছি, তো তাকেই আমি বলছি এসব আমার সম্পর্কে বলে কোনো লাভ হবে না, আজে বাজে কথা। অ্যাকচুয়ালি কী গাইস, বাড়িতে যদি নিজে যদি ভালোভাবে থাকি তো যে মেয়েটার হাজবেন্ড নেই সে মেয়েটাকেই মানুষে খারাপ ভাববে, এটা আমি জানি। কিন্তু যারা যারা হাজবেন্ড থাকতে খারাপ কিছু করে বেড়ায় তাদের কোনোই দোষ হয় না। এটাই আমাদের সমাজ গাইস। ভালোভাবে থাকলেও যদি তার কোনো একটা ত্রুটি হয়ে থাকে, অ্যাকচুয়ালি পূর্বে যদি কোনো খারাপ কিছু হয়ে থাকে বা তার একবার বিয়ে হয়ে থাকে, সে মেয়েটা যদি ভালোভাবেও থাকে গাইস, তো আমাদের সমাজে তাকে ভালোভাবে নেয় না গাইস। এটা সত্যি কথা গাইস, আমি রিয়েলাইজ করেছি নিজের লাইফ দিয়ে। তো এটাই সত্যি কথা যে যদি ভালোভাবে থাকতে চায় কোনো একটা ভালো মেয়ে, তার পূর্বে একটা বিয়ে হয়ে গেছে, মনে করো গাইস, আমি আমার কথাই বলছি গাইস, আমার আগে একবার বিয়ে হয়ে গেছে, তার জন্য যদি গাইস আমি খুব ভালোভাবে থাকতে চাই, তাও মানুষ ভাববে কি না মনে হয় ও এমন এমন কিছু করে বেড়াচ্ছে, এটাই ভাববে গাইস, এটাই আমাদের সমাজ। কিন্তু না গাইস, এটা ঠিক না। তো কিছু কিছু ছেলেরা আছে তাদের কারণে কিছু কিছু মেয়েরা খারাপ হয়, কিন্তু গাইস আমি এসব কোনোদিন করতেও পারবো না। আর কিছু কিছু মেয়েরা আছে তাদের কারণে ছেলেরা খারাপ হয়, হ্যাঁ আমি এটা বলছি। তো গাইস এসব আমি করতেও পারবো না, আর এসব কথা আমি ভাবিও না গাইস। তো কি বলবো, চলি আজ আমাদের সমাজটা একদম নষ্ট হয়েছে গাইস। কিছু কিছু ভালো মানুষের কিছু কিছু খারাপ মানুষের জন্য নিজেদের ভুগতে হয়, আর কিছু কিছু ভালো মানুষ তাদেরকে মানুষ ভুল বোঝে। আমাদের সমাজটাই এরকম হয়ে গেছে। যাই হোক গাইস, ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্টে বলবে। ভিডিওটি না টেনে গাইস পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস। তো আমি শুধু এটাই বলতে চেয়েছি যে আমাদের সমাজটা সত্যি এখন নষ্ট হয়ে গেছে। কিছু কিছু ভালো মানুষের কোনোই মূল্য নেই আজকাল সমাজে, এমন হয়ে গেছে। কিছু কিছু খারাপ মানুষগুলো তাই ভালো মানুষদের এমন করে রেখেছে তাদের কোনোই মূল্য নেই। আর কিছু কিছু খারাপ মানুষরা ভালো মানুষের মূল্যই দিতে পারে না, কি বলবো গাইস। যাই হোক গাইস, আর বলার কিছু নেই। তো আমি তাদেরকে বলছি যারা যে আমার পিছনে এরকম খারাপ কথা বলতো, প্লিজ তুমি তোমার কাছে হাত জোর করে বলছি, তো এসব কথা আমার সম্পর্কে বলো না, আমার খারাপ লাগে শুনতে। অ্যাকচুয়ালি তাদের মতো আমি নই, মানুষের যেমন তাদের মতো আমি নই। তা আমি আমার বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার না করে পারলাম না। তো বন্ধুরা আর কি বলবো গাইস, বলতে গেলে তো অনেক কিছু বলতে হয়, অ্যাকচুয়ালি আমি আর কিছু বলতেই চাই না। তো ভিডিওটা ফাইনালি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা গাইস। সবাই ভালো থেকো গাইস, লাভ you, tata.